কদম ধরে। তারপরে দ্বিতীয় নম্বর, দু নম্বর হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। আর তিন নম্বর হলো আদম কাফন করে যখন গেল কবরে, যখন আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নেয়। তো এই দু নম্বর আপনাদের সম্মুখে শোনাবো। এই তানাদের বাচ্চা কাচ্চা হলো, পিতা আদম আর মা হাওয়া, তানাদের জোড়া জোড়া বাচ্চা হলো। এই দুনিয়াতে কেন জোড়া জোড়া বাচ্চা হলো? এই দুনিয়াতে পিতা আদম আর মা হাওয়া তানাদের সন্তান দুনিয়াতে আসলো, কার সঙ্গে বিয়ে হবে, দুনিয়াটা বাড়বে কি করে? তাদের ভাই বোনের বিয়ে, হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। এবং সেই ঘটনা আপনারা শুনেছেন, হাবিলের বোন একটু কালো ছিল আর কাবিলের বোন সুন্দরী ছিল। এবং হাবিলের সঙ্গে যখন হাবিলের সঙ্গে যখন কাবিলের বোনের বিয়ে ঠিক হলো, তখন আদম নবীকে বলে, আব্বা এটা কেমন করে হয়, আমার বোন সুন্দর আর ওর বোন একটু কালো মতো, আমি কেন বিয়ে করবো, আমি আমার বোনটাকে বিয়ে করবো। তখন আল্লাহ হুকুম দিল, ঘোষণা করলো, এ আদম তোমার সন্তানদের কোরবানি করার হুকুম দাও, যার কোরবানি কবুল হবে সে সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে। তার সেই সময় হাবিলের তখন কোরবানি কেমন হতো, কোরবানি যে করতো সেই কোরবানির জিনিসটা কেমন করে কবুল হতো বোঝা যেত। আল্লাহর তরফ থেকে একটা আগুন মতো আসতো আর সেই জিনিসটাকে পুড়িয়ে ঝলসে পুড়িয়ে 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 দিত। আর এখন তো সেই সব আগের মতো নিয়ম নেই। এরকম যদি নিয়ম থাকতো কোরবানি কোরবানির দিন সকালে কত গরু পড়ে থাকতো কাটা অবস্থায়। এখানে গল্লত তো ভিতরে ঘোড়ায় গল্লত আর আল্লাহু আকবার বলে ছুরি তো চালিয়ে দিচ্ছি। যাই হোক, এটা আলাদা ব্যাপার। কিন্তু এই দুনিয়াতে এই হাবিল কাবিল কোরবানি করলো, হাবিলের কোরবানিটা আবার কবুল হলো, আর কাবিলের বোনকে হাবিল বিয়ে করবে এটা মেনে নিতে পারে না। তখন কাবিল কি করলো, হাবিলকে খুন করে দিল, সে আলাদা ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, আদম হাওয়াকে বলছে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, দুধ পান করিয়েছো, তবেই আমরা এত বড় হয়ে উঠেছি। কিন্তু বলো তোমরা এই দুনিয়াতে যখন আসলে এই দুনিয়াতে তোমাদের কে জন্ম দিল, কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে? পিতা আদম মা হাওয়া কি উত্তর দেবে? কেন তাদের বাপ মা ছিল না? তাদের কে দুধ পান করিয়েছে জানে না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন একটু। হাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়? কেন তাদের বাপ মা ছিল না? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন, কি উত্তর দেবে কবি, অতি মূল্যবান কথা লিখছে দেখুন। ওই বলছে আদম সুন্দর আসন, মানব মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদেরই জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। ইবলিশ শয়তানটা কে? ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানটা হলো আল্লাহ, আমরা জানি আজাজিল বলে একটা ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই ইবলিশ শয়তান হয়ে গেল। কিন্তু কেন হয়েছে আমরা জানি না। আল্লাহ যখন আদম নবীকে, মাটির আদমকে সৃষ্টি করলেন এই দুনিয়াতে, তখন আদম নবীকে সিজদা করার হুকুম দিল সকল ফারিস্তাদের, যে আমার ফারিস্তারা তোমরা সিজদা করে নাও। আর সেদিন সকল ফারিস্তারা সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু কেন সিজদা করলো না? যেমন এই দুনিয়াতে এই আজাজিলটা তাহলে আসলে কে, তাহলে শুনে রাখুন। যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, তেমন এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জাত সৃষ্টি করলেন, জিন জাত, আল্লাহর ইবাদত করার জন্য। সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ওই ফারিস্তাদের বললো জিন জাতটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর যখন সবকে ধ্বংস করে দিল, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা আল্লাহর ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই দুনিয়াতে সেই যখন ফারিস্তাদের সর্দার হয়ে গেল, ওই আদমকে সিজদা করলো না, তাই তাকে আল্লাহ লানত দিয়ে দিল, সে আর আজাজিল রইল না, ইবলিশ শয়তান হয়ে গেল। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নাড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনলেন ইতিপূর্বে ফরমাইশ মোতাবেক আমার দুটো গজল হয়ে গেছে। এবার পরবর্তী শিল্পী আপনাদের সম্মুখে আসবেন। একটা গজল ডুয়েট ডুয়েট গাই, অনেকক্ষণ ডুয়েট গাইনি। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। এই আমি ছোট্ট করে পরিবেশন করে শোনা, তারপর ইনশাআল্লাহ।